উমর ফারুকের ফেসবুক আইডিতে আমরা ঢুকবো এবং তার মেসেঞ্জারের সাথে কার কার সাথে কন্ট্যাক্ট করেছে, ডিল করেছে তাকে ভাইরাল করার জন্য, কার কার সাথে সে কথা বলেছে মেসেঞ্জারে, সব কিছু ডকুমেন্টস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। এই যে আমরা উমর ফারুক আল আজমির ফেসবুক আইডি লগ ইন করেছি এবং সেখানে আমরা ঢুকলাম। আপনারা লক্ষ্য করুন, তার মেসেঞ্জারে যাবার পরে উমর ফারুক আল আজমি নামে তার যে আইডি, এই আইডিতে ঢোকার পরে এই যে মেসেঞ্জারে দেখুন আপনারা, এই সম্পূর্ণ মেসেঞ্জার, এই যে অনেকগুলা নাম রয়েছে, প্রত্যেকের সাথে সে অনেকগুলা মিডিয়ার সাথে সে কথা বলেছে, ঢিল করেছে যে তাকে ভাইরাল করার জন্য, এমনকি তার চুল কালার করবে, সে একটু পাগলামি করবে।
ভাই চুলমুল রং কইরা প্যান্ট শার্ট পরা তো ভাই ভাইরাল হইয়া যামুগা। ইন্টারভিউ নিয়েন নাকি? সিরিয়াস আমার ভাই ভাইরাল হইতে ভাই যত উল্টা পাল্টা করে ভাই ভাইরাল হইয়া যামুগা, বুঝছেন? এখন রমজান দেখিয়া তো কালকে তো মনে করেন আমরা শেষ রোজা, আপনার চুল রং করবো জাউরা লোকের মতো পুরা মাথার লাল রং কইরা, তারপরে কাঁচা বাদাম পেন টেন কিনা গেঞ্জি টেঞ্জি পইরা কঠিন একটা লোক লোম ভাই। আপনি ইন্টারভিউর ব্যবস্থা করে দেন ভাই।
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন যে এই ফালতু এবং ভ্রান্ত উমর ফারুক আল আজমি নামে লোকটি এস কে সুহেল নামে বাইজে ওনাকে মেসেঞ্জারে ভয়েস দিয়েছে যে ভাই আমি এমন একটি লোক নিব যে আমার ভাইরাল হওয়ার দরকার, আমার প্রথম রমজান শেষ হওয়ার পরপরই আমার চুল টুল কালার করে আমি এমন একটি লোক নিব যে ভাইরাল হবই হব, আপনারা আমার ইন্টারভিউ নিয়েন। শুধু তাই নয় সম্মানিত দর্শক, আর একটু সামনে যাই, আর একটু অবাক হবেন তার ভয়েস রেকর্ড শুনলে।
কি হয়েছে ভাই, ওয়াজের মাঠ ছেড়ে দিবেন কেন?
ভাই ওয়াজের মাঠ সাইরা মনে করেন আপনার ভাই পাগলামি লেগে পাগলামি নামতাছি, বুঝছেন?
মুফতি ফয়সাল আহমেদ আশরাফি সাহেব, আপনার সাথে আমার সাথে যে এটা সুসম্পর্ক ছিল, আপনি ওই সম্পর্কটা নষ্ট করছেন। আপনি ফয়সাল আহমেদ জিহাদিকে আমি যদি একটু মিডিয়ার সামনে খালি একটু খালি দাঁড় করাইতাম, আপনি সারা বাংলাদেশ আপনি ট্রেন্ডিং এসে পড়তেন। আপনি চুল কালার করা কিচ্ছু লাগলো না, আপনি আপনি খালি আমাকে এসে বুঝে খালি ওই অঙ্গনে নিয়ে যেতে চাইতেন। নাটক তো ভাই আমরাই বানাই, নাটক কি মানুষে বানায়? মিডিয়াটা হলো সম্পূর্ণ নাটক, হোক ইসলামিক হোক আন ইসলামিক।
যদি তুমি একটাবার আমার একটা ইন্টারভিউ নিতা, হয়তো তুমি নিজেও ভাইরাল হয়ে যেতা। নাটক তো ভাই আমরা নিজেই তৈরি করি। কেমন ফালতু এবং কেমন অমানুষ হলে অমানুষ হলে এরকম একটা চিন্তাধারা আসে।
কন্টেন্ট ক্রিয়েটর আমার দৌড় দিছে, দৌড় দৌড়ানি কি লিয়ে দেওয়া হয়েছে? আমি রাজি না হলে এর বাপের ক্ষমতা ছিল, কি লিখে দেওয়া হয়েছে? কারণ দিলে ভিডিও হিট করবে। আপনি যেভাবে ওয়াজ করতেছেন, আপনাকে চ্যালেঞ্জ, পঞ্চাশ বছর ওয়াজ করে আপনি আগাইতে পারবেন। আমি ওয়াজ করি আজকে আট বছর যাব, আট বছর আমার মানুষে কোনো খোঁজ খবর নেয় নেই। দুই দিনে এক হাজার মানুষ আমাকে ফোন দিছে, নক দিছে দুই দিনে। তাকে কি বলবো ভাই, খেলা তো মাত্র সব সবে শুরু হইলো। ওয়াজ করি নাকি না করি, না সিনেমাই করি না কি করি, সেটা তো আসলে বলা যায় না।
সম্মানিত দর্শক, একটু চিন্তা করুন, এই ওমর ফারুক এই কুলাঙ্গার তার মাইন্ড এবং তার চিন্তা চেতনা কতটুকু নিম্নে নিয়ে গিয়েছে একটু ভাইরাল হওয়ার জন্য। শুধু তাই নয়, সে বলতে চাচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য ইমান আমল সব কিছু বিক্রি করে দিয়েছে।
আমি যে কাজটা যে রিস্ক নিয়ে করছি, আপনি পারবেন? শুধু রিস্কের কাজ, ইমান আমলের দিক দিয়ে তো রিস্কের কাজ।
বলতে।
আপনি কি ভাবছেন এখন কি আমার কি দমায়া নামায় দিব? আপনি বুঝেন, আমি প্রেস ক্লাবে বক্তৃতা দিব, সব সাংবাদিক এখন আমার পিছনে পিছনে ঘুরে। আপনি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশে যারা মাথা পিছু, যারা মাথা পিছু আলেম, তারা আমাকে নক দেয়। শানে সাহাবা খতিব কাউন্সিল থেকে আমাকে খুঁজতেছে, আপনি জানেন শামীম মজুমদার আমাকে খোঁজে। আপনি বলেন আমি নিজেও তাহির সাহেবের বিরোধিতা করছি, কিন্তু তাহির সাহেব কোথায় আর আপনি আমি কোথায়? আপনি ওয়াজ করলে একশো জন লোক আসবে, আপনার লোক আসিফ কি ওয়াজ করে লোক যায় কেন? আপনার লোক আসিফ রে সারা বাংলাদেশের মানুষ টাইনা নামাইতে পারবে আলেমরা? কশিন কালেও সম্ভব না।
এটা হচ্ছে আপনি যেই স্রোতটা নিয়েছেন ভাইরাল হওয়ার কিন্তু ভাই অনেক টপিক ছিল। আপনি এটা কিন্তু ভাই ওলামায়ে কেরামের মারাত্মক বদনাম হয়ে গেছে, বুঝছেন নি?